হদে খেন বিধান মৌলিক অধিকার দাবি করিতে হদে মায়া ফুয়াইন দে বল গলার নাম জায়েজ, নাউজুবিল্লাহ। নাবালেক মায়া ফুয়াইন দে বলে কি করি পারিব? বল খেলাই পারিব দে। এলা আর এর ভিতরে সমাজের সরখানা তারা আছে, তারা সাপোর্টত আছে। হদে কিয়া হদিয়ানি তারার অধিকার অধিকার লঙ্ঘন করা যাইত ন। ও মুসলমান আল্লাহর গোলাম, কিয়র অধিকার হন্তু হদ্দিন হন্তু ফাইয়ত দে তুই এন্দিল্লা হতা মুগতুন নেলাইতে কাপ হাপ চুড়ানো হইত নে। যদি ইমানদারর ইমান তেজ থাকিত এন্দিল্লা মুগতুন হতা বাইর হইতে মানুষ এবার হতা সাথে সাথে মুগত ওয়াপেস ঢুকাই দিত নদিত। ইন হইগা ভারের আর ইমান কি হইতেছে? তাহলে ইমান কমি হমিজনের দুর্বলনের মূল হারণ গুণা। গুণাওয়ালার মধ্যে বিভিন্ন রকমের গুণা আছে। এর ভিতর তুন এক নম্বর গুণা হইলে আশিরকু বিল্লাহ। এক নম্বর গুণা কি? আশিরকু বিল্লাহ, আল্লাহর লই শিরিক করা। আল্লাহর লই কি করা যে? শিরিক করা। হদে কেন শিরিক করা? আল্লাহ হাবাই ফারে, আল্লাহ হাবাই ফারে দিয়া নরহুয়ার আরেকজনের যদি মানত দইলে ইয়ান শিরিক। ইয়ান কি শিরিক? হদে কেন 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 আল্লাহ হাবাই ফারে, ইউনিসে আরে নদিলে হাইনে পারে, নাউজুবিল্লাহ। আল্লাহ হাবাই ফারে তার রাজ্জাক শব্দ মাদার হন কি ওরা হাবইয়া মানা, ইয়ানোর নাম শিরিক। এ ধরনের গরইয়া যারা আছে তারার ইমান নতাইব, ইমান যাইব গই। তখন তুই কিয়ামতের ময়দানত আল্লাহর সামনে ইমান সারা যদি হাজর দয়, দুনিয়া ফাম পান দশান জন্নদতুন মাহারুম গিলা। এটা এক নম্বর ইমান দনের মূল হারণ কি? শিরিক। শিরিকর বড় ডুল্লা আছে। এর ভিতরে আল্লাহ ফারে দে যত ধরনের হামাসি ইনত আরেকজনের মানিলন, ইয়ানোর নাম কি যে? শিরিক। আল্লাহ কুরআনে কারীম মধ্যে ইরশাদ ঘোষণা দেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই বান্দা দুনিয়ার তাইতে আয় আল্লাহর সাথে শিরিক করছে, এটা আল্লাহ বলি জান্নাত হারাম করে দিয়া গেল, চিরস্থায়ীভাবে জাহান্নামত যাইব, নাউজুবিল্লাহ। আরেক আয়াত ফরমার, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অত অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনে লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে কোনো কি শিরিক করইয়া, আল্লাহর সাথে আরেকজনের মানইয়া, আল্লাহ ভারত হামিনত আরেকজনের শেয়ার করইয়া, এন্দিল্লা মুশরিক কলর গুনাহ কোনদিন মাফ নকরিব। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহর সাথে কোনো কি শিরিক ন করে অন্যান্য কোন ধরনের গুনাহ করছে দইলে, ঈমান বিক্রি ন করে, আরেকজনের সামনে বেঈমান ন বনে, ঈমানের কন্ট্রোল করছে দইলে আল্লাহ রব্বুল আলামিনে বান্দা এবারে যেদুন গুনাহ করিব করক বিয়াগুন মাফ করে দিব, আলহামদুলিল্লাহ।
তাহলে শিরিক করলে আল্লাহ কোনো মাফ করিব না? আরা গরিব দে আল্লাহ রব্বুল আলামিন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যারে ইচ্ছা করিব তারে মরদ ফুয়া সন্তান দিব, যারে ইচ্ছা করিব তারে মাইয়া ফুয়া সন্তান দিব। আদিয়া মাইয়া ফুয়া দে আল্লাহ মরদ ফুয়ান পাইব আল্লাহ। আরা মাজার মাঝে যাইরে সইদা করিন নগরীর গরিন নগরীর মাদারত যাইরে মরদ ফুয়া চাইন ন চাইর চাইন ন চাইর। মরদ ফুয়া আর মাইয়া ফুয়া দনের মালিক হন হন আল্লাহ দিবারে দহদান দিল তুন বাইর করি মাদারত যাই সইদা করত দে বান্দা, তুই শিরিক করন না নাকি কি করর? শিরিক করন না কি করর? এন্দিল্লা দে দূর নাকি আছে আল্লাহ ফারেদা হাম ইনত আরেকজনের শরীক করার নাম শিরিক। এত আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ফরমাত দে ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে বান্দা আয় আল্লাহর সাথে শিরিক করিব, ঈমানরে বিক্রি করে দিব, তাল্লাহ বলি আর জান্নাতর হারাম করে দিয়া গেল। এতাল্লাহ জান্নাতত যাইতে চাইলে কি লাইব? ঈমান। ইমানের হেফাজত করতে গেলে কি হতো বাঁচা পড়িব? শিরিকত্ব বাঁচা পড়িব। শিরিক ইয়ান এন একখান রূপ, এই শিরিক ইয়ান গরনের সাথে সাথেই বা জাহান্নামী। যদি শিরিকতুন বাঁচি ইমান নাল লই বাঁচি বাহ্য দইলে, জীবন হারাই বাহ্য দইলে, আল্লাহর পয়গম্বর ফরমাদ্দে চিন্তানে মৌজিবান হদত দুই ধরনের শীষ ইন্দিল্লাইয়া জিনে বাধ্য করে দিনে আবশ্যক করিল। তখন আল্লাহর পয়গম্বরের সাহাবে কেরাম কলে ন বুঝে, কালু মাল মুজিবান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইন হন জিনিস জিনে কি বাধ্য করে দে, কিয়র বাধ্য করে দে, কিয়র আবশ্যক করে দে, কিয়র লাজেম করে দে? আল্লাহর পয়গম্বরে জবাব দের হদে কিয়র আবশ্যক করে কিয়রে লাজেম করে তো হইবার নে, ইন হন দুয়ান চিজ তোরা জানো নে। মন মাতা ওহুয়া ইউশরিকু বিল্লাহ, যে বান্দা মজ্জে মত আসছে এন টাইমত যে টাইমত বন্দা ইবা মুশরিক, বন্দা ইবা কি বন্দা ইবা আল্লাহর লই শিরিক করছে, মুশরিক অবস্থাত যদি হন বান্দা মজ্জে দইলে হাতা বুঝে পাইছে না দে মন মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি শাইআ, হনক কান শিস লইরে আল্লাহর যদি আল্লাহর লই শিরিক করছে দইলে এই অবস্থাত মজ্জে দইলে দখলান নার, হদে শিরিক করানি আনে মানুষই আল্লাহ লাজেম করিল জাহান্নামরে। মানুষই আল্লাহ জাহান্নামরে কি করিল? লাজেম করিল, আবশ্যক করিল, হামাকা মানুষই বা জাহান্নামি, নাউজুবিল্লাহ। আরেকখান ফরমার ওয়ামান মাতা ওয়া হুয়া লা ইউশরিকু শাইআ। আর এমন অবস্থাত মরি ভাজ্য দইলে মত আসে দইলে যে অবস্থাত বন্দাইবা হন ধরনের শিরিক নগরে, হন ধরনের কি নগরে শিরিক নগরে, শিরিকতুন বাসি ওর জীবন যাপন হারাইয়ে এন্দিল্লা অবস্থাত যদি বন্দাইবার মত আসে দইলে দখলাল জান্নাহ। হতে বন্দাই বাল্লা শিরিকতুন বাসি বারানি আনে জন্নতরে আবশ্যক করিল, জন্নতরে লাজেম করিল। হামাকা হামাকা বন্দাইবা তোমার দাইতে মরণের পরে দেখিতে কবর যার ফান লাদ দে, বন্দাইবারে কবর দনর সাথে সাথে কবর ইয়ান জন্নত বনি যাবি। সুবহানাল্লাহ। তাহলে বর্তমান যুগের মানুষ হল শিরিকতুন বাসন দরহার নেবে দরহার বিভিন্ন ডল্লা শিরিক আসির নয় আসির নয় যে এটা আল্লাহ হাবইয়া আল্লাহ বাদার হনো কিয় নাই, আল্লাহ বিরোধী হতা হবি নদিবি হলিও ইয়ান কি করিও প্রতিবাদ করিও। সনা সরাসরি ইমান লই মোকাবেলা নকরিব তারা, ইমান দুর্বল করি পেলা চাইব আগে, ইমানের কি করি পেলা চাইব যে মুসলমান হল আল্লাহর গোলাম, মায়া ফুয়াইন্দর পর্দার ভিতরে রাখনের হুকুম ইসলামত আছে না নাই? সরাসরি পর্দার ভিতরে করলে দিন দিলা মায়া ফুয়াইন বাইরে নেলাইবর চেষ্টা নকরিব, ইয়ান মুসলমান বেগুনে জানে দে তাল্লা। তো কেন করিব? পর্দার ভিতরে গলিবর এক বছর দুই বছর তিন বছর আগর জিন আছে টানা টানি করিব। হদে কিয়া কিয়া মুকদ্দিমতুল ওয়াজিবি ওয়াজিবুন মুকদ্দিমতুল ফরজি ফরজুন। কিতাব মাদা আছে ফরজ একখান সিজর আগর যে হাম আছে ইন বলে ফরজ, ওয়াজিব একখানর আগর হাম জিন আছে ইন বলে ওয়াজিব। হতা বুঝছ? ও মুসলমান, পর্দার ভিতরে গললে দে মাইয়া ফুয়াইবা পর্দা গরম ফরজ হইবার আগে বারো বছর তেরো বছর এগারো বছরের ভিতরে, কথা বুঝছো না যে এই বয়স ইয়ান ইবার তুন পর্দার ভিতরে গলিলে পর্দা গড়া ইন শিকন্যান ফরজ, ইন শিকন্যান কি ফরজ। তখন ইবা পর্দার বিধান নশিকি পর্দার বিধান সারি দিবল্লা হদে পর্দাত ন গলে দে মাইয়া ফুয়াইল লই আর এহাম গজ্জুম ও হাম গজ্জুম কো হাম গজ্জুম হন্দিল টানতে মেসাল সোনা দরিয়ার হাসাত সাগরের হাসাত হালর হাসাত জবিনওয়ালা মানুষ আসন না ওনারা? হালর হাসাত জবিন তাইলে হাসা উঁচা অমরণি গাছ বা যে কোনো সিংহ দর গাছ লাগাই দিয়া ওরে, যদি লাগাই না দইলে আস্তে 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 হান্ডা ভাঙি ভাঙি জমিন শেষ হয়ে যাগই জাগন না দাগো যে জমিনের গিরস এবার ফুয়াইন যদি এই হালর হাসার জমিনের টাকে যদি অমরনি গাছ লাগাই নদীরে, উল্টা যদি তারা কুড়ি কুড়ি ছোটো ছোটো গর্ত করে, ছোটো ছোটো কি করে গর্ত করে, তখন জমিনের মালিক যিবা আছে এবার ফুয়াইনি নে পালাই করেন না খারাপ করেন। জমিনের মালিক যদি চাই চাই আর ফুয়াই কুড়ে দে ঠিক আছে সমস্যা নাই, ছোট গর্ত বলি ওই সারি দি তাকে অবন্দার যখন ডল আইব তোমার গর্ত এবার পানি আইরে ঠেলা হওয়ার সাথে সাথে তোমার জমিন পর্যন্ত হারাইবা না হারাইবা? হারাইবা না হারাইবা যে? এন্দিল্লা জমিনের মালিকে যদি যে কোনো পয়েন্টে হালর হাসাত আয়ের যদি গর্ত গর্ত দেখে মানা করিব নকরিব? গরিব নকরিব? যদি নগর তৈলে জমিন তাইব না তাইব? এখনো হান্ডা ন ভাঙে, এখনো হালর গুঁড়া জমিন ন জাগই, শুধু গর্ত ইয়ে দে গর্ত বলি হয় হাসকারা করে যদি সারি দি তাগজ দইলে বন্দা ডল আইবর সাথে সাথে তোর জমিন যাইবে না যাইবই? যদি ইন্দিল্লা লাগাই দি চাই তাকত দইলে তোর মতো বোকার কোনো কি আছে নে? এতাল্লা ইন্দিল্লা বোকাইবারে চাই আর সদিনে হাসিব দে নাকি হানিব দে? হ্যাঁ, হিন্দুয়ানি নসরানি, হিন্দুয়ানি নসরানি সব চালচলনে বাইরে গড়ে, হিন্দুয়ানি নসরানি সব চালচলনে বাইরে গড়ে, আমরা কিসের মুসলমান আর ইহুদি যাদের ঘৃণা করে। ও মুসলমান, নিজের এলাকার মায়া হুয়াইন মুসলমানের বস্তির নজওয়ান জওয়ানবর আগর করি বুলবুলুক মায়া হুয়াইন লই আগতুর নেলাই খেলাধুলা যদি লাগাই দয় আয় এদে মনে আজ ডর ন সমস্যা নাই, ডর হলে গড় গলা ফেলাই মুই লাগাই দি চাই তাইলে সেম হালর হাসার জমিনের গর্তর লাগাই দি চাই তোকে ফান নইব নে। ও মুসলমান, যখন ডল আইব একবারে জমিনত তোমার তুন হারিলে ফেলাইব না ফেলাইব? নদীর একুল বাঙে অকুল বরে এই তো নদীর খেলা, নদীর একুল বাঙে ওই কুল বরে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যা বেলা। এটা হতুন জমিনের মালিক হিসাবে ফুটাই করির আস্তে আস্তে ডলাই যখন ভাঙিল গিয়ে গই তারপর দিন ফকির বন্যম না বন্যম। ও মুসলমান আল্লাহর গোলাম, জেমাইয়া ফন্দর বিদতুন ইমানদার বাইরর, জেমাইয়া ফন্দর বিদতুন আলেম আর হাফেজ বাইরর, জেমাইয়া ফন্দর বিদতুন ইসলামর হেফাজতর হাফেজল বাইরর অন্য নর ইনর মূল ফিফটি দি মূল মেশিন যদি তোমার নষ্ট করে দি পারে দয় হাল্লা বিন্না আইবা দিন বিন্না ফজরলতি ইমানর হন ধরনের নাম নধরি বেঈমানর কালচার শুরু করে দিব নদিব হনা। আই কৌমে মুসলমান খবরদার খবরদার, আই কৌমে মুসলমান খবরদার খবরদার, মুসলমান হুঁশিয়ার হওয়া পরিব নপরিব, ওয়া পরিব নপরিব। গুড়া হুয়াইন হয়ে লাগাই দিবে পাইজুম না, পাইজুম না। ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार। आई हासा ये हासान रसूल वक्त दुआ है, उम्मत पे तेरे आके अजब वक्त पड़ा है, उम्मत पे तेरे आके अजब वक्त पड़ा है। जो दीन बड़ी शान से निकला था वतन से, जो दीन बड़ी शान से निकला था वतन से, परदेश में वो आज गरीबुल गुरबा है, परदेश में वो आज गरीबुल गुरबा है। বর্তমান সময় গালি করি বই যাইবার সময় নয়। এ ধরনের হাম গরইয়ারে প্রতিবাদ করা ফুরিব নফরিব বাজি হল তো নগরত দেখি আল্লাহ, গরইয়ারে আর উল্টা দমক দত দেখি আল্লাহ, শরীয়ত বিরোধী হাত করে আর সাপোর্ট দত দেখি আল্লাহ। দুনিয়ার লোভে না লোভ গর মত আইব না নোয়াইব, যখন মরিবা কিয়ামতর ময়দানত আল্লাহর সামনে জাহান্নামত যা ফুরিব নফরিব। এতাল্লাহ মুসলমান আল্লাহর গোলাম জাহান্নামত বাঁচিতে চাইলে ইমানের হেফাজত করো। কিয়র হেফাজত করো? কিয়র হেফাজত করো? ইমান যাইবই দে হারণের ভিতরে আরেকখান হারণ ইসলামর বিধানরে, কিয়র বিধানরে? ইসলামর বিধানরে বিধান নয় মনে করা, ইসলামর বিধানরে বিধান নয় মনে করা। পর্দার হুকুম ইসলামর বিধান না নাকি নয়? হ্যাঁ, মায়া ফুয়াইন পর্দাতন ইসলামর বিধান না নাকি নয়? মায়া ফুয়াইন পর্দাতন ইসলামর বিধান, এই বিধানের মৌলিক অধিকার মনে করা। ইমান তাই বনে ইমান যাইবই, তাই বনে যাইবই। এতাল্লা এনতি এনতি ফুসাইব দি তারা সরাসরি বেইমান বানাইতে নচাইব। এতাল্লা উম্মতে মুসলিমা উম্মতে মুহাম্মদিয়া বর্তমান যুগম মাঝে আর আর যারা বাইল দিদি দুশ্মনের সাজানো সাজি দুস্তর সাজা সাজি সাজি ইমান হারি বললা চেষ্টা করে, তারা আতুন চিনি পারা ফুরিব ফুরিব নফরিব। আল্লাহ রব্বুল আলমিনে কোরআনে করিমত ফরমাত দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ও ইমানদারের দল, তোমরা কোনোদিন ইহুদ আর নাসারারে বন্ধু ন বানাইও, ইহুদ আর নাসারারে কি ন বানাইও, বন্ধু ন বানাইও। হদে কিয়া কিয়া কিয়া, হদে ইহুদ আর নাসারারে হদে আই যে দু চিনি তোমারা নচিন, আই যে দু চিনি তোমারা নচিন। ইহুদ আর নাসারা ইনর হামুই দে ইমানদারের ইমান দান হারি লই বললা চব্বিশটা ঘন্টা চেষ্টা করা, যতুন পর্যন্ত ইমানদারের ইমান হারি লই পারে ততুন পর্যন্ত তারা ক্ষমা হইতে নয়, তারা জিরাইতে নয়। যত ধরনের চেষ্টা চলা ফরক না কেন মুসলমানের ইমান হারি লই ফেললে তারা শান্তি হইব দে।
এতাল্লাহ ইমানদার আয় আল্লাহ তোমার আর মানা করি মধ্যে যে ইমান লই জন্নতত যাই বললা সর, যে ইমান ছাড়া তোমার কোনো দাম নাই। এন্দিল্লা দামি ইমান ইয়ানোর যদি হেফাজত করতে সদয়, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদ আর নাসারারে দুস্ত ন মানিবা। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হদে কিয়া কিয়া হতরি কোনোদিন তোমার লই তারা সন্তুষ্ট নইব, কোনোদিন তোমার হতা লই তারা একমত নইব, কোনোদিন তোমার বালাই করি বললা চেষ্টা নকরিব, কোনোদিন তোমার নহাবাইব, কোনোদিন তোমার নশা যাইব, কোনোদিন তোমার একান বালাই করি বললা নোয়াইব। কোন উদ্দেশ্য ছাড়া, যে উদ্দেশ্য তোমার ইমান হারি লওয়া, যে উদ্দেশ্য তোমার কি হারি লওয়া, ইমান হারি লওয়া, যতদিন পর্যন্ত বেঈমান বানাই নেওয়া পারে ততদিন পর্যন্ত তারা খুশি রইব। এতাল্লা বেঈমান ইহুদার নাসারা ইনর বালাইর পিছনে মকসদ আছে না নাই? এই মকসদ ইমান হারিলে বললা, তাহলে ইমানের পর যদি আঘাত দে দই তোর বালাই দরকার নাই, আর ইমান আল্লাহ বালা আছে হই পারিম না পারিম পারিম না পারিম? এতাল্লা ইমানদার ইমানের পর কোনো আঘাত দিলে ইমানদার বাঘর মতো হইতে যাগই, জাগর না জাগই? যদি ন ভারত হইলে আস্তে করে ইমান হারিলে বেঈমান বানা দিব। এতাল্লা ইমানি হতা যে জায়গাত চলে, ইমানি মুজাকারা যে জায়গাত চলে, জায়গায় আনত আই ইমানের কিছু আরাং তৈরি কর। কি তৈরি কর? ইমানের কিছু খুরাক তৈরি কর। ইমানের খুরাক ফুরাই গিয়ে ইমান দুর্বল গিয়ে। এতাল্লা ইমানরে মজবুত করতে, ইমানের কবি করতে ইমানের খুরাক লাইব না নলাইব? ইমানের খুরাক কি? আল্লাহ কোরআন শরীফ ফরমাত দে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন ইমানদারর ঈমান জিয়ানা জিয়ানর খুরাক, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর জিকির করে তখন তারার অন্তর হাঁপানি শুরু করে। অন্তর কি করা শুরু করে? হাঁপানি শুরু করে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন তারার সামনে কোরআনে কারীমের আয়াতের তিলাওয়াত করে, যখন তারার সামনে আল্লাহর নিশানাতলর বয়ানাতল করে, তখন তারার ঈমান বাড়ি যা। তখন তারার ঈমান কি হয়ে যা? বাড়ি যা। তারার ঈমান কি হয়ে যা? বাড়ি যা। তাহলে ঈমান বাড়ানোর খোরাক হইল যে আল্লাহর কোরআন শরীফের আয়াতর তেলাওয়াত শুনন। বুঝা পারছি না যে এই হিসাবে এটা গায়ান কোরআন হাদিসের হতা চলত না। আল্লাহর ওয়াস্তে ইমানের খোরাক তৈরি করি বলা তারা তৈরি আসন প্যান্ডেলে তাই বইয়ন, যারা বসন তারা যাই বললে চেষ্টা না করছেন পারিম ইনশাআল্লাহ। আল্লাহ বিয়াক গুণের বুঝে আমল করিবার তৌফিক দান করো।